কি তোমার প্রশ্ন?
দিনের বেলা ঘুমিয়ে থাকে আর রাতের বেলা জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে।
এটার উত্তর হলো চাঁদ। চাঁদ তো আকাশেই থাকে, আর আমরা তো দিনের বেলা চাঁদ দেখতে পাই না, চাঁদ তো রাতেই দেখতে পাই।
তুমি একদম ঠিক বলেছ। এই বলে পরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। বকুলপুর গ্রামে রূপা তার মেয়ে প্রিয়ার সাথে থাকত। রূপার স্বামী মারা গেছে বেশ কয়েক বছর হলো।
মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসো না। ও মা।
কি হয়েছে কি? হ্যাঁ, এভাবে চিল্লাচ্ছিস কেন? সারাদিন তো বাইরে টোটো করে ঘুরে বেড়াস, আর বাড়িতে এসে খালি মামা বলতেই থাকিস।
আরে মা, তুমি এত রাগ করছো কেন? দেখো না কত সুন্দর ফুলের গাছ নিয়ে এসেছি। জানো তো মা, এই গাছটা আমি রাস্তার ধারে পেয়েছি, তাই ভাবলাম বাড়িতে নিয়ে রোপণ করব।
হ্যাঁ মা, খুব ভালো করেছিস। তোর তো সারাদিন গাছপালা আর পশু পাখি নিয়ে পড়ে থাকা। গাছটা তাড়াতাড়ি রোপণ করে আমার কাজে একটু সাহায্য করতো। আজ অনেক দেরি হয়ে গেছে, আমার কাজে যেতে দেরি হলে মালকিন যে আজ কাজ থেকে তাড়িয়ে দিবে। ওই কাজটা করেই যে আমাদের সংসারটা চলে।
আচ্ছা মা, আমি এক্ষুনি আসছি। গাছ বন্ধু, চলো আমার সাথে।
এই বলে প্রিয়া ফুল গাছ নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই দুই মা মেয়ের দিন খুব ভালোভাবেই কাটছিল। একদিন রূপালী কাজে যাওয়ার জন্য বের হচ্ছিল। হঠাৎই তাদের আঙিনায় সে পা পিছলে পড়ে যায়। আহ প্রিয়া, কোথায় মা? তুই কোথায় গেলি রে? মরে গেলাম, মরে গেলাম রে।
এ কি মা, কি হয়েছে? তুমি এখানে পড়লে কি করে? ওঠো, ওঠো মা।
মা রে, আমি যে এখান থেকে ওঠার কোনো শক্তি পাচ্ছি না। মনে হচ্ছে যেন পাগুলো অবশ হয়ে গেছে। আমি যে কিছুই বুঝতে পারছি না রে, হঠাৎ করে কি হলো বলতো?
তুমি কোনো চিন্তা করো না মা, আমি তোমার কিচ্ছু হতে দেব না। আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি।
এই বলে প্রিয়া ডাক্তার ডাকতে যায়, আর কিছুক্ষণ পরেই ডাক্তার ডেকে আনে। ডাক্তার রূপাকে দেখে বলে সে প্যারালাইসিস হয়ে গেছে, সে আর কখনো উঠতে পারবে না। এটা শুনে রূপা ও প্রিয়া অনেক কষ্ট পায়।
মা, ও মা, আমার যে খুব খিদে পেয়েছে, ঘরে কোনো খাবারও নেই। আমি যে খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না মা।
মা রে, আমি কি করব বল? আমিও যে কিছুই করতে পারছি না। সৃষ্টিকর্তা কেন যে আমাদের সাথে এমনটা করলো। প্রিয়া, মা, ওই ঘরে একটা বাক্সে দেখ কিছু টাকা আছে, তুই ওগুলো নিয়ে কিছু কিনে আন।
রূপার কথা শুনে প্রিয়া সেখান থেকে চলে যায়। এভাবেই খেয়ে না খেয়ে কোনোভাবে প্রিয়াদের দিন কাটছিল। একদিন রাতে প্রিয়া ঘুমাচ্ছিল। প্রিয়া, এই প্রিয়া, তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। কে তুমি? কি সুন্দর দেখতে গো তুমি।
হ্যাঁ, আমি দেখতে খুব সুন্দর, কারণ আমি হলাম রঙিন পরী। আমি জানি তুমি অনেক বিপদে আছো। শোনো, তোমার মাকে যদি তুমি সুস্থ করতে চাও তবে সাত রঙের কলা খাওয়াও। সাত রঙের কলা এনে তোমার মাকে খাওয়ালেই সে সুস্থ হয়ে যাবে।
সাত রঙের কলা? সাত রঙের কলা আমি কোথায় পাবো? দাঁড়াও, যেও না, যেও না বলছি, দাঁড়াও। তুমি আমায় বলে যাও সাত রঙের কলা আমি কোথায় পাবো? যেও না তুমি।
এইসব বলতে বলতে প্রিয়ার ঘুম ভেঙে যায়।
এ কি, এতক্ষণ আমি তবে স্বপ্ন দেখছিলাম, কিন্তু ওই পরী, ওই পরী তো আমাকে সাত রঙের কলা খাওয়াতে বলল। এমন কলা আমি কোথায় পাবো? আচ্ছা, আমাদের গ্রামে যে বুড়ি দিদা আছে, উনি তো নিশ্চয়ই অনেক কিছু জানে। উনি হয়তো আমায় এ বিষয়ে কিছু বলতে পারবে। হ্যাঁ, আমি কালকেই ওনার কাছে যাব। মাকে যে আমাকে ভালো করতেই হবে।
এরপর প্রিয়া পরের দিন সকালে তাদের গ্রামের এক বৃদ্ধার কাছে যায়। ওই বৃদ্ধা বকুলপুর গ্রামে অনেক আগে থেকেই বাস করত। প্রিয়া তার কাছে গিয়ে ওই সাত রঙের কলার সম্পর্কে জানতে চায়।
আরে বাছা, আমি তো সাত রঙের কলার বিষয়ে জানি। এ কলা আছে সাত রঙের দেশে, কিন্তু সাত রঙের কলা বাগানে পৌঁছানো যে খুব কঠিন। ওখানে গেলে সবাইকে অনেক প্রশ্ন ও পরীক্ষার সম্মুখীন হতে হয়।
সে যত কঠিনই হোক না কেন দিদা, আমি ওখানে যাব। আমার মাকে যে আমাকে সুস্থ করতেই হবে। তুমি আমায় ওখানকার পথ বলে দাও।
এরপর বৃদ্ধা প্রিয়াকে সাত রঙের কলার বাগানের যাওয়ার পথ বলে দেয়, আর প্রিয়াও সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। এরপর প্রিয়া জঙ্গল পেরিয়ে সেই সাত রঙের দেশে পৌঁছায় আর অবশেষে এক বড় পাহাড়ের সামনে গিয়ে দাঁড়ায়।
ওহ, বড্ড ক্লান্ত লাগছে। যাকগে, এই পাহাড়টা পার হতে পারলেই তো আমি সাত রঙের কলার গাছের কাছে পৌঁছে যাব। কিন্তু আমি এত বড় পাহাড় পার হব কি করে?
পাহাড় পেরিয়ে যদি সাত রঙের বাগানে যেতে চাও তাহলে আমার ধাঁধার উত্তর দাও।
ধাঁধা? আচ্ছা বলো, তুমি কি ধাঁধার উত্তর জানতে চাও?
বলো, কি এমন জিনিস আছে সবসময় তোমার পাশেই থাকে এবং তোমার সাথেই চলে, কিন্তু তুমি তাকে ধরতে পারো না, ছুঁতেও পারো না?
আমার সাথেই থাকে, অথচ আমি তাকে ধরতে পারি না, ছুঁতেও পারি না। হ্যাঁ, এটা আমি জানি। এটা হলো আমার ছায়া, যাকে আমি ছুঁতেও পারি না কিন্তু দেখতে পারি।
তুমি আমার প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো। যাও, এবার তাহলে তুমি তোমার গন্তব্যস্থলে পৌঁছে যাও।
পাহাড়টা একথা বলতেই পাহাড়ের নিচে রাস্তা তৈরি হয়ে যায়, যা দেখে প্রিয়া অনেক খুশি হয়। আর ওই রাস্তা দিয়ে হেঁটে পাহাড় পেরিয়ে সে সাত রঙের কলার বাগানের কাছে পৌঁছায়। সেখানে প্রিয়া গিয়ে দেখে অনেকগুলো কলার গাছ।
এ কি, এখানে তো অনেকগুলো কলার গাছ আর অনেকগুলো কলা। আমি কোন গাছে সাত রঙের কলা নিব আর কোনটা খেলেই বা আমার মা সুস্থ হবে?
প্রিয়া একথা বলতেই প্রিয়ার সামনে একটি রঙিন পরী চলে আসে, যাকে সে স্বপ্নে দেখেছিল।
এ কি, তুমি তো সেই পরী যাকে আমি স্বপ্নে দেখেছিলাম।
হ্যাঁ, আমি রঙিন পরী। তুমি আর তোমার মা অনেক ভালো আর প্রকৃতি প্রেমী, তাই আমি তোমাদের সাহায্য করতে চাই। তুমি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই সাত রঙের কলা চিনতে পারবে।
প্রশ্ন? আচ্ছা বলো, কি তোমার প্রশ্ন?
দিনের বেলা ঘুমিয়ে থাকে আর রাতের বেলা জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে।
এটার উত্তর হলো চাঁদ। চাঁদ তো আকাশেই থাকে, আর আমরা তো দিনের বেলা চাঁদ দেখতে পাই না, চাঁদ তো রাতেই দেখতে পাই।
তুমি একদম ঠিক বলেছ। এই বলে পরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর পরী অদৃশ্য হওয়ার সাথে সাথে বাগানের সব কলা গাছও অদৃশ্য হয়ে যায়, শুধুমাত্র একটা কলা গাছ ছাড়া। এরপর প্রিয়া ওই কলা গাছ থেকে সাত রঙের কলার একটা ছড়ি নিয়ে তার বাড়িতে চলে যায় আর তার মাকে খাওয়ায়। কলা খাওয়ার সাথে সাথে রূপা আবারও সুস্থ হয়ে যায়। এ দেখে প্রিয়া অনেক খুশি হয়।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।